আজাদ ইটালি প্রবাসী হ্যাঁ এটা হচ্ছে আমি যখন দেশের বাইরে ছিলাম তখন ও আমার বাউন্ডারি ওয়াল ভেঙে ফেলছে এবং আমার নামে অসামাজিক অযৌক্তিক কথা ফেসবুকে লেখে প্রচার করছে এবং এই মামলাবাজ মহিলা আমারে মামলা দিছে আমার বোনেরে মামলা দিছে আমার মায়েরে মামলা দিছে আমার চাচাদের আমার ভাগ্নির জামাই সবার নামে মামলা দিছে এই মামলাবাজ মহিলা এবং এদের কথা চিন্তা করিয়া আমি ছাব্বিশ তারিখে বাংলাদেশে আসি আসার পরে একটা গ্রাম্য সালিশ করি গ্রাম্য সালিশে আমারে অন্যায়ভাবে দেড় লক্ষ টাকা জরিমানা করে এই মাতাব্বররা এবং এই এক মাতাব্বর মোহাম্মদ আতাউর রহমান পিতা নাইবালি উনি বলে যে ইয়ে যে বৈঠক হইছে ওনাদের কথা অমান্য করিয়া বলছে না তুই এক লাখ টাকা না তুই দেড় লক্ষ টাকা দিবি তারপরে এই মামলা মাজ মহিলার হাত থেকে রক্ষা করার জন্য আমার মা বোন এদেরকে রক্ষা করার জন্য আমি তারে দেড় লক্ষ টাকা দিয়ে দিই দেড় লক্ষ টাকা দেওয়ার পরের দিন আমি ওই মোতাবে কাজ ধরি কাজ ধরার সাথে সাথে আমারে এইখানে এসে মিস্ত্রিরে বলে যে এই একটাই গাঁদবি না গাঁদলে তোর গলা কাইটা ফালামো তারপর মিস্ত্রিরা আমার ডাক দেওয়ার সাথে সাথে আমি বের হয়ে আসি বের হওয়ার সাথে সাথে ও ধানিয়ে আমারে করে এবং আমার পকেটে সাত হাজার ইউরো ছিল চলে যায় আমি দেশবাসীর কাছে কাছে প্রশাসনের সবার কাছে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং এই মামলামাজ মহিলাদের হাত থেকে আমাদেরকে দয়া করে বাঁচান আমরা খুব ভুক্তভোগী আমরা খুব ভুক্তভোগী আমার নামে একটা মামলা দিছেও মিথ্যা মামলা দিছে এবং একটা মামলা দিছে ধর্ষণ মামলা দিছেও আমার নামে আমি একজন ইটালি প্রবাসী আমি আপনাদের কাছে বিচার চাই আমি বিচার চাই এবং যে মাতাব্বররা এই বিচার করছে তাদেরকে হাজার বার ফোন দিছি কেউই আসে নাই এখন পর্যন্ত কেউ আসে নাই অথচ আমার কাছ থেকে দেড় লক্ষ টাকা নিয়ে গেছে জোর করিয়া ধন্যবাদ সবাইকে আপনারা দয়া করে দয়া করে আমার আমার এখন আতঙ্কে আছি আমি ঘরের বাইরে বের হইতে পারি না ওর ভয়ে এবং ওর যে গুন্ডা আছে এদের ভয়ে আমি ঘর থেকে বের হইতে পারি না